عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم من تعار من الليل فقال حين يستيقظ لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله ثم دعا رب اغفر لي قال الوليد أو قال دعا استجيب له فإن قام فتوضأ ثم صلى قبلت صلاته। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো রাতের ঘুম ভেঙে যায় অতঃপর সে এই বাক্যগুলো পাঠ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় অথবা কোনো প্রকার দোয়া করে যা কিছু চায়, তাহলে তার দোয়া কবুল করা হয়। আর যদি সে এরপর উঠে ওযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাহলে তার তাহাজ্জুদের নামাজ কবুল করা হয়। বাক্যগুলো হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বি গফিরলি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, রাজত্ব তারই এবং প্রশংসা কেবল তারই, আর তিনি সর্বোপরি ক্ষমতাবান। সকল প্রশংসা আল্লাহর জন্যই। আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। মন্দ কর্ম হতে বেঁচে থাকার কোনো সামর্থ্য নেই এবং সৎকর্ম করার কোনো ক্ষমতা নেই একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া। হে আমার প্রভু, আমাকে ক্ষমা করে দিন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরেক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আব্দুল্লাহ ইবনে আবি কাউস রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আমাকে বলেছেন, তুমি কখনো কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ ত্যাগ করবে না, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা কখনো ত্যাগ করেন নাই। তিনি যদি কখনো অসুস্থ থাকতেন কিংবা কিছুটা ক্লান্তি বা অবসাদ অনুভব করতেন, তখন তিনি বসে বসে আদায় করতেন। আম্মা জান আরো বলেন, আল্লাহর পয়গম্বর রাতের বেলা যখন নামাজ পড়ার জন্য দাঁড়াতেন, তখন দুই রাকাত সংক্ষিপ্ত নামাজ আদায় করতেন।